এই জন্য থাকতে থাকতে হায়াতের মূল্যায়ন করো, চলে গেলে আফসোস করবা। হায়াতের মূল্যায়ন কিভাবে করবেন? ছোট্ট একটা ওয়াকিয়া বললে আপনি বুঝতে পারবেন। সূরাতুল আসরের ব্যাপারে একটা ওয়াকিয়া দেখেন। এক পথিক এই হায়াতের মূল্য যদি আপনি না আদায় করেন কি ক্ষতি, এটা বুঝাইতেছি। এক পথিক পুরনো কবরস্থানের পাশ দিয়ে যাইতেছে, দেখতেছে, যখন যাইতেছে দেখে যে কবরের মধ্যে একটা ছিদ্র দেখা যায়। উনি আশ্চর্য হয়ে গেলেন, ধারে গেলেন। তো বলতেছে, মনে করছে যে দূরের থেকে মনে করছে যে শিয়াল কুকুর মনে হয় ঢুকছে। এরকম কৌতূহল জাগতেই তো পারে, তাই না? ছোট্ট একটা সুড়ঙ্গ দেখা যাইতেছে। তিনি হাঁটতে হাঁটতে পাশে গেলেন, যাওয়ার পরে দেখতেছে সুবহানাল্লাহ, যায় দেখতেছেন ভিতরের মধ্যে একজন ব্যক্তি নামাজ পড়তেছে। বাকিটা খানা খায় পরে সুবহানাল্লাহ বলিয়েন, হ্যাঁ দুপুরের খানা খায়। তো আমি আর বলবো না বলার জন্য, আরে সুবহানাল্লাহ বললে কি ফজিলত, বয়ান তো হুজুরা করছে। তো এই ব্যক্তি দেখে আশ্চর্য হয়ে গেছে, এই ব্যক্তি ভিতরের মধ্যে এত ছোট সুড়ঙ্গের মধ্যে ঢুকলো কিভাবে? কৌতূহল তো জাগে। তো তিনি নামাজ যখন শেষ করতে অপেক্ষার প্রহর গুনতেছে, নামাজ শেষ করার অপেক্ষায়, নামাজ যখন পড়া শেষ হয়েছে, ওই ব্যক্তিকে জিজ্ঞেস করতেছে, ভাই আপনি এই কবরের ভিতরে ঢুকলেন কিভাবে? তো বলতেছে যে ভাই, যেভাবে মানুষকে কবরের মধ্যে ঢুকাই দিয়ে যাওয়া হয় সেভাবে। মানে বুঝতে পারলাম না। মানুষ মারা গেলে যেভাবে তাকে গোসল করানো হয়, দাফন কাফন করা হয়, জানাজা পরে তাকে কবরের মধ্যে রাখা হয় সেভাবে। তার মানে ভাই কি আপনি মরা? তো বলতেছে হ্যাঁ। তো পরে বলতেছে ভাই সবকিছু তো বুঝলাম, তো আপনি কবরের মধ্যে নামাজ পড়তেছেন, এই বিষয়টা বুঝলাম না। তো বলতেছে ভাই, দুনিয়ার জমিনে নামাজ আমার অতি প্রিয় ছিল। এক ওয়াক্ত নামাজ পড়লে আমি আরেক ওয়াক্ত অপেক্ষা থাকতাম যে মুয়াজ্জিন কখন আযান দেয়, যে আমি আরেক ওয়াক্ত কোন সময় নামাজ পড়তে যাব, এরকম ব্যক্তি ছিল। আপনাদের অনেকের প্রশ্ন জাগতেছে, ভিতরের মধ্যে কুসকুসি জাগতেছে, দুইটা উত্তর না দিলে আপনারা মানে মজা পাবেন না। দুইটা প্রশ্ন আমি বুঝতেছি আপনাদের জাগতেছে যে কবররত ব্যক্তি কিভাবে কথা বলে। কবররত ব্যক্তি, এক নম্বর কবররত ব্যক্তি কিভাবে কথা বলে, দুই নাম্বার কবররত ব্যক্তি কবরের মধ্যে কিভাবে নামাজ পড়তেছে। এক নম্বর দেখেন ভাই, হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের মধ্যে গেছে, কত অন্ধকার, তিন অন্ধকারের ভিতরে তিনি যখন মাছের পেটে কেউ নাই, তখন এই সমুদ্রের তলার মধ্যে তিনি হঠাৎ করে শুনতেছে তাসবির আওয়াজ শোনা যায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এরকম তাসবির আওয়াজ শুনতেছে। তো তিনি লক্ষ্য করলেন কিসের দিকে আওয়াজটা শোনা যায়। তারপর বুঝতে পারলেন যে সমুদ্রের নিচে যে পাথর আছে, এই পাথরগুলো তাসবিহ পড়তেছে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কি মানুষ আল্লাহ। তারপরে দেখেন, এটা তো বুঝতে পারছেন, পাথরকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তাসবিহ পড়াইতে পারে, কবররত ব্যক্তি দিয়ে তাসবিহ পড়ালে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? আল্লাহ পড়াইতে পারেন না? তাকে দিয়ে তাসবিহ পড়াইতে পারেন না? কথা বলাইতে পারেন না? কবররত ব্যক্তি, দুই নম্বর প্রশ্নের জবাব, কবররত ব্যক্তি কিভাবে নামাজ পড়ে? আরে ভাই, এটা তো হাদিসের মধ্যে আছে, আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা কবরের মধ্যে নামাজ পড়ে, তো হাদিসের মধ্যে আছে। অনেকে বলে আমরা নাকি বলি নবীজি কবরের মধ্যে মুর্দা, নাউযুবিল্লাহি মিন যালিক। আরে মুর্দা যদি হয় তাহলে প্রশ্ন সওয়াল জবাব কি ফেরেশতারা মাটির সাথে করে নাকি মুর্দার সাথে জবাব করে? আর মৃত্যুর পরে তো তাকে জীবিত করানো হয়। আর প্রত্যেক নবীজি কবরের মধ্যে জীবিত অবস্থায় নামাজরত অবস্থায় আছে। আপনাদেরকে ধোঁকা দেয়, তারপরও আপনারা বুঝেন না, প্রশ্ন করতে পারেন না, ওলামায়ে কেরামকে এসে প্রশ্ন করতে পারেন না। আরে ডাক্তারের কাছে যদি আপনি যান, ভিজিট লাগে 700 টাকা। তারপরে উকিলের কাছে যদি যান, ভিজিট লাগে 2000 টাকা। একজন ইঞ্জিনিয়ারের কাছে যদি পরামর্শ জন্য যান, ভিজিট লাগে তাকে, তার কাছে পরামর্শ যাওয়ার জন্য লাগে 15,000 টাকা। আর উলামায়ে কেরামের কাছে মাসালা শিখতে আসেন, মাগনা মাগনা দেয়। তারপরে বলে উলামায়ে কেরাম নাকি এই মৌলবাদী, জঙ্গিবাদী, তারপরে তারা নাকি ধর্ম ব্যবসায়ী, তারা নাকি ধর্ম ব্যবসা করে। আরে তারা যতগুলো এতিমখানা চালায়, মাদ্রাসা চালায়, সেগুলো আপনাদের 14 গোষ্ঠীয় যদি সবকিছু বাইজা যদি ইয়া করে, একটা মাদ্রাসা এতিমখানা চালাইতে পারবেন না, বুঝতে পারছেন? তারপরে বলে নাকি ধর্ম ব্যবসায়ী। তো এই দুইটার উত্তর তো পাইছেন। তো এই ব্যক্তি বলতেছে, ভাই সবকিছু তো বুঝলাম, তো আপনি এই কবরের মধ্যে কয়দিন যাবত নামাজ পড়তেছেন? তো ওই ব্যক্তি বলতেছে, একদিন নয়, দুই দিনে নয়, এক মাস নয়, দুই মাসও নয়, এক বছর নয়, দুই বছর নয়, আমি এই কবরের মধ্যে 400 বছর যাবত নামাজ পড়তেছি। আপনারা আমার মুখ থেকে শুনে বলতেছেন সুবহানাল্লাহ, আর ওই কবররত ব্যক্তি থেকে তো ওই পথিক শুনে তো সুবহানাল্লাহ বলে তো ফিটকে পড়ে যাওয়ার কথা, তাই না? ওই ব্যক্তিও শুনে বলতেছে সুবহানাল্লাহ বইলা, মানে এরকম ভাবে সুবহানাল্লাহ বলছে অনেক জোরে। তো ওই ব্যক্তি বলতেছে, ভাই থামেন থামেন, বলে কি, আপনার এক সুবহানাল্লাহ আমাকে দিয়া দেন, আর আমার এই 400 বছর ইবাদত আপনি নিয়ে নেন। আপনারা তো চালাক আছেন। তো এই সুবহানাল্লাহ বলার পরে এই ব্যক্তি বলতেছে, ভাই কিছুই তো বুঝলাম না, আপনি 400 বছর নামাজ পড়ছেন, এখানে কত সুবহান আছে?
তাশাহুদ আছে, দুরূদ শরীফ আছে, তারপরে সানা আছে, তেলাওয়াত আছে, তাসবিহ আছে, তারপরে রুকুর তাসবিহ আছে, সেজদার তাসবিহ আছে, কত সুবহান, কত আমল, কত নেক, সবগুলো আপনি আমাকে দিয়ে দিবেন, এক সুবহানাল্লাহ নিয়ে নেবেন। বিষয়টা তো বুঝলাম না। এটা বোঝানোর জন্য আমার ঘটনা শেষ। এই বিষয়টা বোঝানোর জন্য দুনিয়ার জমিনের একটা উদাহরণ। আমার উস্তাদরা আছে এখানে, আমার অনেক উস্তাদরা আছে। দুনিয়ার জমিনে পরীক্ষা যখন নেওয়া হয় স্কুলের মধ্যে, মাদ্রাসার মধ্যে, টাইম কি লিমিটেড নাকি আনলিমিটেড? লিমিটেড না? 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, বেশি বেশি বেশিরভাগ প্রায় 3 ঘন্টাই তো চলে মনে হয় স্কুলের মধ্যে। তো এই পরীক্ষা চলাকালীন এক ডিজিটাল পিচ্চি কি করছে, প্রস্রাবের বাহানা দিয়া পরীক্ষার খাতাটা পকেটের মধ্যে ঢুকাই দিয়া বাসায় চলে গেছে। যায়া গাইড নামাইছে, বই নামাইছে, নামায়া ওই বই এবং গাইড দেখা 100তে 100 আনসার করছে। 100 আনসার কইরা তারপরে বিকালবেলা হেড স্যারের কাছে আসছে, আসিয়া বলতেছে স্যার এটা, স্যার বলে এটা কি? বলতেছে আজকের পরীক্ষার খাতা। বলে গাইড দেখা, বলে বাড়িতে নিয়ে গেছিলাম, গাইড আর বই দেখা 100তে 100 আনসার করছি। আচ্ছা বলেন তো স্যার কি পরীক্ষার খাতা নিবে নাকি তাকে মার দিবে? কি দিবে? বিষয়টা তো বুঝছেন। এই কবররত ব্যক্তি এই বিষয়টা বুঝাইতে চাইছে যে ভাই, আমি কবরের মধ্যে 400 বছর ইবাদত করলে কি হবে? এই 400 বছর আমি যত ইবাদত করছি একটা সওয়াবও লেখা হয় নাই, আর তুমি যে একটা সুবহানাল্লাহ বলছো, নবীজি বলেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক সুবহানাল্লাহর বিনিময় কতটুক? এই যে কি একটু আগে যে ফারাফারি করছে আপনারা, এক সুবহানাল্লাহর বিনিময় কতটুক জানোনি? বলে কি? বলে এক সুবহানাল্লাহর বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এরকম একটা গাছ বানায়, ইন্না ফি জান্নাতি লাশাজারাতান, এরকম একটা গাছ বানায়। বলে এই জান্নাতের গাছের দূরত্ব কতটুক জানোনি? এক বর্ণনায় আছে ঘোড়া, এক বর্ণনায় আছে ছায়া। আরবের একটা তেজি ঘোড়া যদি বলে দৌড়াইতে থাকবে আর দৌড়াইতে থাকবে, নবীজি বলে দৌড়াবে আর দৌড়াবে, বলে 400 বছর ফুরায় যাবে, এক সুবহানাল্লাহর গাছ শেষ করতে পারবে না। আপনারা তো চালাক আছেন, এক সুবহানাল্লাহ দিয়ে গাছ একটা লাগাইলেছেন। এই জন্য ভাই এই হায়াতের মূল্যায়ন করো। একবার সুবহানাল্লাহ বলবা, জান্নাতের মধ্যে গাছ হবে। ভাই এই সময়টাকে কাজে লাগাও। তুমি যেই কাজ করো, তুমি নৌকা চালাইতেছো, বলো না সুবহানাল্লাহ, এখানে সুবহানাল্লাহ বলবা, জান্নাতের মধ্যে গাছ হবে। এখানে আলহামদুলিল্লাহ বলবা, আসমান জমিনের মধ্যে যতটুকু খোলা ঢাকা আছে সবগুলো নেকি দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিবে। একবার সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার বলো, জান্নাতের মধ্যে তোমার ডেজিগনেশন হইতেছে।
জান্নাতটা খোলা ময়দান, এটাই বলছে ওয়াল আসর, হায়াতের কসম, তুমি হায়াতকে মূল্যায়ন করো, যদি চলে যায় আফসোস করবা, আর ফেরত আসবে না। দ্বিতীয় আয়াত ইন্নাল ইনসানা লাফি খুসর, যদি হায়াতের মূল্যায়ন না করো নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে, নিশ্চয়। দেখেন হাদিস দুইটা, হাদিসের মধ্যে দুইটা উদাহরণ আমি তুলে ধরছিলাম, দুইটা ব্যাখ্যার ব্যাপারে, দুইটা হাদিসের ব্যাপারে। সময় অনেক লম্বা, সময় অনেক সংক্ষিপ্ত, লম্বা করলে অনেক কথা। দুই নাম্বার ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিক, এক নাম্বার হায়াতাকা ক্বাবলা মাউতিকের কথা বলছিলাম। উদাহরণ দিলে অনেক লম্বা, একটু কথা বুঝলে অনেক কিছু বুঝে নেওয়া যায়, বয়ান আপনারা পারেন, তারপরে একটু তাকরার করে দেওয়া। দুই নাম্বার দেখেন ও শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবন কালের মূল্য তো বার্ধক্যের আগে আগে। এই যৌবন কালের অনেক দাম, অনেক দাম। এই যৌবন কালের সেজদা আল্লাহর কাছে অনেক দামি। আরেক হাদিসের মধ্যে আসছে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কিয়ামতের ময়দানে সবাই নাফসি নাফসি করবে, একজন শুধু আমার আপনার সরকার দু আলম জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, রব্বি হাবলি উম্মতি। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ আরশের নিচে সাত শ্রেণী ব্যক্তিকে ছায়া দান করবে। এর মধ্যে একটা হলো ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যৌবন বয়সে আল্লাহর ইবাদত করে। যৌবন কালের অনেক দাম। হাদিসের মধ্যে আরেক হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আকরাবা মা ইয়াকুলুল আবদু মির রাব্বি ওয়া হুয়া সাজিদ। বলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সর্বনিকটে ওই ব্যক্তি চলে যায় যে ব্যক্তি আমার কুদরতি কদমে সেজদা দান করে। অনেক ব্যক্তি আছে ভাই, সময় আছে, সময়কে কাজে লাগাই না। এই আমিও তো শিশু ছিলাম, তাই না? শিশু ছিলাম না? শিশু থেকে যুবকের মধ্যে চলে আসছি। বৃদ্ধ যারা আছেন, আপনারা শিশু ছিলেন না, যুবক ছিলেন না? আজরাইল কিন্তু পিছনে ছিল, হুকুম আসে নাই, এই জন্য আপনাকে ধরে নাই। বৃদ্ধ হয়ে গেছেন, এখন আর কোথায় যাব? এই যৌবন কালের অনেক দাম। এক কবি সুন্দর করে চমৎকার ভাবে বলছিল, দর জওয়ানি তওবা করদন শিওয়ে পয়গম্বরি, দর জওয়ানি তওবা করদন শিওয়ে পয়গম্বরি, ওয়াক্ত পীরে গুরগ জালম মিশাওয়াত পরহেজগারি। বলে যৌবন কালে তওবা করা, যৌবন কালে বুজুর্গ হওয়া, এটা নবীদের খাসলত, নবীদের আদত। বলে বৃদ্ধকালে ফার চিরখানেওয়ালা বাঘ, সিংহ, শিয়াল তারাও তো বুজুর্গ হয়ে যায়। বলে কেন? তখন তাদের হাঁটু সাই দেয় না, কোমর সাই দেয় না, চলাচলের গতি একবার দুর্বল হয়ে যায়। এই যৌবনকালের অনেক দাম ভাই, যৌবনকালের শেষ আল্লাহর আরশ কাঁইপা ওঠে। এই জন্য ভাই ছোট্ট একটা মেসেজ দিয়ে আমি চলে যাব, এগুলো বয়ান আলোচনা করলে অনেক লম্বা, এই জন্য আপনাদের কাছে আমি ছোট্ট একটা এলান দিব। দেখেন ভাই, আগে একটা উদাহরণ দেই, আগে বলেন যে কেউ মন খারাপ করবেন না, মন খারাপ করবেন না তো। আপনাদের সাথে আমার জমিনের কোনো দ্বন্দ্ব নাই, জায়গা সম্পত্তির কোনো দ্বন্দ্ব নাই, মহাব্বত থাকতে পারে, কারোর সাথে দ্বন্দ্ব নাই। এক ব্যক্তি বাসের মধ্যে উঠছে, ওঠার পরে সে আবার ওলামায়ে কেরামকে দেখতে পারে না, হুজুরদেরকে দেখতে পারে না, সফান সফা ফোম শেপ করা। তো পাশে একজন মহিলা আসছে, মহিলা আসার পরে তার পাশে এসে বসছে, বসার পরে বাচ্চা খুব কান্না করতেছে। তো একটু পরে একজন হুজুর আসছে, হুজুর আসার পরে সামনের সিটে বসলেন, বসার পরে পিচ্চিটাকে কুলে নিতে চাইছিল, পিচ্চিটা আরো হাউমাউ করে কান্না শুরু করছে। তো ওই যে দাড়ি শেভ করা ওই ব্যক্তি বলতেছে যে দেখছো, এই পিচ্চিরাও জঙ্গি করে ভয় পায়, বুঝছেন নি? তো ওই ওলামায়ে কেরামকে অনেকে বেকুব মনে করে, তো উনি বলতেছে আরে ভাই, আমাদেরকে ভয় পাওয়ার কথা না। তো ওই এর মধ্যে থেকে আবার যে ব্যক্তিটা আছে যে ফুমশেপ করা, ওই পিচ্চি আবার পিচ্চিটাকে কুলে নিছে ওই ব্যক্তি। নেওয়ার পরে এই কথা যখন বলছে, ওই আলেম আবার বলতেছে ভাই, এটা মনে করে না যে আমাকে দেখা ভয় পাইছে, আরে আমাকে দেখে মনে করছে তার বাবা, আর তোমাকে দেখে মনে করছে তার মা, তার মানে তুমি ফিল্মশেপ করা মার মতনই তো দেখা যায়। আচ্ছা ভাই, এটা বললে অনেক কিছু, আমি লম্বা এরকম ওয়াকিয়া অনেক আছে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, যেটা বলা মাকসাদ এটার দিকে যাইতেছি। এই দাড়ি যে আপনি কামান, দাড়ি যে কাটেন, এটা দ্বারা কি আপনি সৌন্দর্য মনে করেন যে বাড়ে বাড়ে সৌন্দর্য? এটা জিনত, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের সৌন্দর্য দিয়েছে, কিন্তু আমরা মনে করতেছি এটা দ্বারা সৌন্দর্য, মনে করতেছি ফোম শেপ করার দ্বারা সৌন্দর্য বাড়ে। আরে না রে ভাই, আচ্ছা কাকে মহব্বত করে আপনি এই দাড়ি কাটতেছেন? নবীজির হাদিস তো আল মারউ মাআ মান আহাব্বা, তুমি যাকে মহব্বত করবা তার সাথে তোমার হাসর নসর হইব। নবীজির হাদিস আছে মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, তুমি যেই গোত্রকে, যেই কওমকে, যেই দলকে সাপোর্ট করবা তার সাথে তোমার হাসর নসর হইব। আপনারা বলেন তো আদম আলাইহিস সালাম দাড়ি কাটছে, সন্দেহ লাগে আপনাদের? সন্দেহ লাগে? আদম আলাইহিস সালাম দাড়ি কাটছে, ইব্রাহিম আলাইহিস সালাম দাড়ি কাটছে, ইউসুফ আলাইহিস সালাম দাড়ি কাটছে, শীষ আলাইহিস সালাম দাড়ি কাটছে, সবগুলো বাদ দিলাম। নূহ আলাইহিস সালাম দাড়ি কাটছে, ইয়াকুব আলাইহিস সালাম দাড়ি কাটছে, কাটছে, সব বাদ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি কাটছে। তুমি কাকে মহব্বত করতেছো? আরে নবীজির সৌন্দর্য, কত কবিরা যে জায়গার মধ্যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের মেয়েরা হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা বলছে যে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা তারা ফল কাটতে গিয়া তিনারা হাত কাটা ফেলছে। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বলে ওই জায়গার মধ্যে যদি তোমার আমার হাবিব যদি থাকতো তাহলে সে হাত কাটাতে দূরের কথা, তিনাদের কলিজা কাইটা ফেলতো। কত মহব্বত। বলে আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ মধ্যে বলছেন, ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। মিশরের মেয়েরা হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা বলে ওয়াকাত্তা'না, তারা কাটে, আইদিয়াহুন্না তাদের হাত, ওয়া কুলনা এবং তারা বলে হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। বলে তিনি মানুষ না, মানুষ না, সম্মানিত ফেরেশতা। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই জায়গার মধ্যে যদি সরকার দু আলম জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি থাকতেন তাহলে তাদের কলিজা কাইটা ফেলতেন। বুঝছেন কি কইছি? কত সৌন্দর্য। সাহাবায়ে কেরাম কেউ দাড়ি কাটছে? সন্দেহ লাগে? আরে ভাই, নবীজির মহব্বতে এক কবি কত সুন্দর ভাবে হযরত হাসান ইবনে সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কমার। কবি হাসান ইবনে সাবিত নবীজির সৌন্দর্য লেখা করে বলে তার সৌন্দর্য বর্ণনা করার মতন আমার কোনো ভাষা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার যত সৌন্দর্য দিয়েছে তাকে তার চাইতে সবচাইতে দুনিয়ার সৌন্দর্য একরকম, আর নবীজিকে বানাইছে অন্যরকম। সবচাইতে বেশি সৌন্দর্য দিয়া নবীজিকে বানাইছে। বলেন না সুবহানাল্লাহ। কত সৌন্দর্য, তিনার কথা, তিনার কথার উদাহরণ, তিনার চলাচলের উদাহরণ উপমা দিয়ে শেষ করতে পারবে না। এক হিন্দু কবি তিনি সুন্দর অনেক নবীজির বর্ণনা করে বলেন, আজ আরশে সেতা ফরশ হো মালিক আম্বর। বলে নবীজিকে এরকম ভাবে বলছেন, বলে আজ আরশে সেতা ফরশ হো এক মালিক আম্বর, আজ শর্ত হো ফরশ এক মালিক আম্বর। কবি সুন্দর করে একটা সৌন্দর্য করে একটা ব্যাখ্যা বলছিল, বলে দিরহাম এবং দিনার, দুনিয়ার সব দিরহাম এবং দিনার যদি আমাকে এক পাশে দেওয়া হয় আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি এক পাশে দেওয়া হয়, আমি নবীজিকে বাইসা নিব। আরে হিন্দু যদি নবীজিকে বাইসা নেয়, আমি মুসলমান হইয়া দাবি করি আশিকে রাসূল, দাবি করি যে নবীজিকে সবচেয়ে বেশি মহব্বত করনেওয়ালা। আমরা যদি নবীজির হাদিস বলি, সে বাপ দাদার রসম রক্তে গিয়া আমাদের উপরে ছুরি তুলতে বাদ ইয়া দ্বিধাবোধ করে না। এরকম আছে কিনা? আছে কিনা? আমরা রসম কেউ আছে মুসলমান অনেকে আছে। হাম মুসলমান হো মগর মুসলমানি নেই, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল নেই। আমি দাবি করি মুসলমান, দাবি করি মুসলমান, মুসলমান দাবি করি, অথচ আমি রসম কেউ আসতে মুসলমান, বাবার সূত্রে মুসলমান, চাচার সূত্রে মুসলমান, অথচ মুসলমানিত্ব আমার ভিতরে কিছু নাই। নবীজির হাদিস বলে একরকম, আমার সমাজ বলে অন্যরকম। আমি সমাজেরটা মানি, নবীজির হাদিসকে বৃদ্ধাঙ্গুলি দেখাই, দাবি করি মুসলমান। নবীজিকে মহব্বত করব তো ইনশাআল্লাহ। কে কে মহব্বত করি? চেহারা দেখলে তো অনেককে বোঝা যায় না যে নবীজিকে মহব্বত করি। আজকে থেকে ইস্তেকামত, নবীজির হাদিস একদিকে আসবে, রসম অন্যদিকে আসবে। নবীজির হাদিসকে মহব্বত করব, রসমকে বৃদ্ধাঙ্গুলি দেখাবো। এরকম কে কে পারবো? দুই হাত তুলে দেখা দেয়। আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে দাবি মুসলমান দাবি করতে পারবো, এছাড়া দাবি করতে পারবো না। আজকে আমি একটা এই যে কথাগুলো বললাম, এখান থেকে নবীজির ইশক আর মহব্বতে আজকে থেকে আর আমি দাড়ি কাটবো না, দাড়ি আর কামাবো না। এক মুষ্টি নবীজির হাদিস অনুযায়ী এক মুষ্টি। এরকম কোন ব্যক্তি আছেন যে নবীজির ইশক আর মহব্বত, আমার কথায় না, নবীজির ইশক আর মহব্বতে নবীজিকে মহব্বত করি, নবীজি যা বলে তা মানবো, নবীজির মহব্বতে, নবীজির ইশক আর মহব্বতে আমি আজকে থেকে আর দাড়ি কাটবো না, এরকম কে কে আছেন ভাই? কে আছেন? একটু দাঁড়ান কষ্ট কইরা। যারা দাঁড়িয়ে আছেন তারা না, নতুন কইরা এক মুষ্টি হয় নাই, ফুম শেভ করেন, শেভ করেন, দাড়ি কাটেন, ছাঁচেন, এক মুষ্টির নিচে। আজকে থেকে আমি আর দাড়ি কাটবো না। কেউ নাই এরকম? আচ্ছা হাত তোলেন একজন। এরকম কে আছেন? কেউ নাই? নবীজির মহব্বতে, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, হায়াত চলে যাইতেছে। এরকম কে আছেন ভাই? আজকে থেকে আর দাড়ি কাটবো না। আল্লাহু আকবার। দেখেন নবীজির হাদিস হিসেবে দেখেন, এই যে যেটা মন চায় এটা করেন, আমি হাদিস বলে দিতেছি, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। নবীজির হাদিস হচ্ছে খালিফুল মুশরিকিন কাসসুশ শারিব ওয়া আফুল লুহা। হে আমার উম্মত, মুশরিকদের খেলাফ করো। মুশরিক দাড়িদেরকে দাড়ি কাইটা ফেলে, মুসকে লম্বা করে, তোমরা মুসকে কাইটা ফেলো, দাড়িকে লম্বা করো। বুঝছেন? নবীজির হাদিস অনুযায়ী প্রত্যেকটা দাড়ি যদি কেউ ছাঁটে কাটে চাষে, এক মুষ্টির আগে প্রত্যেকটা দাড়ি থেকে একটা কবিরা গুনাহ। যদি 1000টা দাড়ি থাকে 1000টা কবিরা গুনাহ, যদি 5000 দাড়ি থাকে 5000টা কবিরা গুনাহ।
প্রত্যেকটা সেকেন্ডে কবিরা গুনাহ কামাইতেছেন। একটা কবিরা গুনার মূল্য হইছে নিম্নে 7000 বছর জাহান্নাম। এই জন্য নিয়ত করি আর দাড়ি কাটবো না নবীজির মহব্বতে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? নিয়ত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের নিয়তের মধ্যে বরকত দান করুক। এখানে আপনাদের মাদ্রাসা, মাদ্রাসা ঘরের সাথে থাকা অনেক দামি জিনিস, এটা পুরা এলাকার মধ্যে বরকত নাজিল করে। আরে ভাই, সবচেয়ে দামি বাবা মা, এটার বিষয়টা ছিল অন্যরকম, এটার বিষয় বলতে গেলে অন্যরকম। এর আগে আমি সূরাতুল আসর তাফসীর করছিলাম, ওইটার মধ্যে মাদ্রাসা সম্বন্ধে কোরআনের ইয়া অনুযায়ী কোরআনের কতটুকু মূল্য এটার ব্যাপারে আলোচনা করছিলাম, কতটুকু দাম। মাদ্রাসা আপনাদের পাশে আছে, সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন। মাদ্রাসায় যারা আছে, নবীজির হাদিসে কোন আলিমান হইতে তুমি আলেম হও, কোরআন পড়নেওয়ালা হও, আও মুতাআল্লিমান অথবা কোরআন ওয়ালার ছাত্র হও, আও মুহিব্বান অথবা তুমি কোরআন ওয়ালাদেরকে মহব্বত করো, আও মুআইনান অথবা তুমি কোরআন ওয়ালাদেরকে সাহায্য করো। লা তাকুন খামিসান, তুমি পাঁচ নং পঞ্চম শ্রেণী ব্যক্তি হয় না, তাহলে ফাতাহলিক, তুমি ধ্বংস হয়ে যাইবা। আমরা কি ধ্বংস হইতে চাই? ধ্বংস হইতে চাই? চার শ্রেণী হইতে কোরআন পড়নেওয়ালা হব, নয়তো কোরআন পড়নেওয়ালার ছাত্র হব, আর না হয় কোরআন ওয়ালাদেরকে মহব্বত করব, আর নয়তো কোরআন ওয়ালাদেরকে সাহায্য করব। আরে ভাই, সবচেয়ে দামি বাপ মা তো ওই ব্যক্তি যে ব্যক্তি মারা যাওয়ার পরে তিনার সন্তান তিনার জানাজা পড়ায়। সবচেয়ে দামি বাবা তো ওই ব্যক্তি যে ব্যক্তি মারা যাওয়ার পরে তিনার সন্তান তিনার কবরের পাশে যায় সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে। সবচেয়ে দামি বাবা মা তো ওই ব্যক্তি যে ব্যক্তি মারা যাওয়ার পরে তিনার সন্তান তিনার জন্য ইসালে সওয়াব পাঠায়। কারা পাঠাইতে পারবে? যাদেরকে আপনি কোরআন সুন্নাহ শিখান নাই, ইবতিদায়ী ইলম, জরুরিয়াত ইলম শিখান নাই, এটা তারা পারবে? আপনি প্রফেসর বানান, ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, টিচার বানান, কোনো সমস্যা নাই ভাই। কিন্তু আপনার যেটা ফরজ, যেটা আপনার ফরজ ইবতিদায়ী ইলম, এই যে এখানে নুরানি মাদ্রাসা, আপনি এখানে শিখায় তারপরে মাদ্রাসা দেন, আপনি অন্তত পক্ষে ফরজটাকে তাকে শিখাইছেন। আর নাই তো কিয়ামতের ময়দানে তারা বলবে রব্বানা আতিম দিআফাইনি মিনাল আযাব, হায় আল্লাহ তাদেরকে বাপ মাদেরকে ডাবল শাস্তি দেন। বলে কেন? তারা জানতো আমাদেরকে জানাইছে না, তারা বুঝতো আমাদেরকে বুঝাইছে না, তারা সব কিছু জানতো, তারপর আমাদেরকে অবজ্ঞা করে আমাদেরকে স্কুলে দিছে, অন্য জায়গায় দিছে, আমাদেরকে কোরআন সুন্নাহ শিখায় নাই। বুঝছেন তো বিষয়টা? বুঝছেন তো বিষয়টা? আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী আপনাকে যদি প্রথম ইবতিদায়ী ইলম যদি নুরানি মাদ্রাসায় পড়ান, সে ডক্টর হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, সে ইঞ্জিনিয়ার হয়ে রডের বদলা বাঁশ দিব না। 5000 টাকার লোভের কারণে 5000 টাকার লোভ সামলাইতে পারে না, 20,000 টাকার লোভ সামলাইতে না পারে, সে 5000 টাকা নরমাল ডেলিভারি না করে সে 20,000 টাকা দিয়া সে সিজার করবার লাগে বাধ্য হয় টাকার লোভে। কেন? ইবতিদায়ী ইলম আপনি শিখান নাই। অথচ 50 বছর আগে সিজার ছাড়া বাচ্চা হইছে না? হইছে না? হইছে না? আপনার নিয়ত যেটা হবে রব্বুল আলামিনের ফয়সালা তার জন্য তেমন হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত।
আল্লাহ পাক রব্বুল আলামিন হইতে কোরআন শিখব, মৃত্যুর আগে হইলে কোরআন শিখব, মৃত্যু তারপর যদি না পারে কোরআন ওয়ালাদেরকে মহব্বত করব, তারপর কোরআন ওয়ালা যারা আছে, মাদ্রাসা মসজিদ যারা আছে তাদেরকে সাহায্য করব, তাদেরকে মহব্বত করব তো ইনশাআল্লাহ। মৃত্যুর আগ পর্যন্ত এই মাদ্রাসার সাথে লাইগা থাকবেন। হুজুররা কত মেহনত করে, একটু আগে তো বলছিলাম তিনাদের মেহনত আমাদের পার্বত্য অঞ্চলে যারা আসে তিনারা মানে অন্য জায়গায় যদি 40,000 টাকা বেতন দেয় এখানে পুষবে না, যে কষ্ট করে। হুজুররা যখন কবিরপুরে অনেকে শুনছেন, আসার পরে ফ্যান তো নাই গা, ফ্যান যাও হইছে, গরমের সময় তারা বলের মধ্যে পানি দিয়া তারপরে ওটার মধ্যে বইসা থাকতো। এরকম কাহিনী আমি শুনছি নজির। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাদের মেহনতকে কবুল করক, অহংকার আমিত্ব জিন্দেগি, অহংকার রিয়া হাসাদ কিবির মুক্ত ভাবে পড়ানোর তৌফিক দান করক। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকার আমিত্ব রিয়া হাসাদ কিবির মুক্ত জিন্দেগি দান করক, অহংকার কারণে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস না করে দেয়। যে সূরাতুল আসর পড়ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত হায়াতটাকে মূল্যায়ন করার তৌফিক দান করুক, নবীজির কোরআন সুন্নাহ অনুযায়ী, নবীজির হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।